সো পুরান ঢাকার মানুষ নিজেকে বিরিয়ানী আর মিষ্টি থেকে দূরে রাখতে পারে না। তোমরা কিভাবে এই খাবারগুলো সামনে থাকা সত্ত্বেও এই খাবার না খেয়ে ডায়েট করো, কষ্ট করে হলেও আমাকে কমেন্ট করে জানাবা প্লিজ। এখানে আমার মা কিছুদিন পর পরই চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি রান্না করে আর ভেজিটেবল রান্না করে আমাদেরকে দেয়, না খেয়েও পারি না। তারপর আমার বাচ্চার জন্য চকলেট কেক বানায় রাখতে হয় টিফিনে দেওয়ার জন্য, যেটা দেখি কাটি আর খাবো না এমন করে বললে তো হয় না, খাইতেও হয় মাঝে মাঝে। তারপর এখানে আমার হাজব্যান্ড টাঙ্গাইলের ডেয়ারি ফার্মের এই লাড্ডুটা আমার সবচেয়ে মোস্ট ফেভারিট, সো সে এটাও নিয়ে আসে। মানে আমি কোনোভাবেই পারতেছি না না খেয়ে থাকতে, মানে মোটা হওয়ার সকল প্রকার খাবার প্রতিদিন উপস্থিত। কি করে পারবো ডায়েট করতে বলো দেখি?